আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। অনেক দিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আমি যেহেতু নতুন, প্রতিদিন ভিডিও দিব এটাই আসলে ঠিক, কিন্তু জানেন আমি এমন একজন ব্যর্থ মানুষ যে আমি কোনো দিন জীবনে কোনো কিছুতে সফলতা অর্জন করতে পারিনি। যেমন যখন আমার কিশোরী বয়স ছিল, সিক্স সেভেনে পড়তাম, আসলে আমাদের ওই সময় হাতের কাজটা খুব আকারে হতো। মানে আমি তখন সবাইকে দেখে একটু কাপড় নিয়ে সেলাই শিখতাম, কিন্তু সেই সেলাই দিয়ে যে আমি কিছু একটা পুরোপুরি তৈরি করব সেটা কখনোই পারি নাই, সংসারের কাজের চাপে। আবার পড়াশোনাও ছিল, সেটা আর হয়নি। আস্তে আস্তে সেলাইগুলা ভুলেই গেছি। এখন অবশ্য দেখলে হুটহাট মনে পড়ে, কিন্তু ওইগুলা করার আর সময় নেই। ঠিক এখনও আমি একটা নতুন করে ইউটিউব চ্যানেল খুললাম, না জানি যে আমি নিয়মিত ভিডিও দিব, আপনাদের সাথে অ্যাক্টিভ থাকবো, তাহলেই তো আপনারা আমাকে চিনবেন, আমার ভিডিও দেখবেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আসলে আমি অসুস্থ থাকি বেশিরভাগ সময়, তারপরে আবার আমার দুইটা ছেলে, দুজনেই ছোট ছোট, একজন ক্লাস সিক্সে আর একজন থ্রিতে। আর যে থ্রিতে সে তো টুতে কোনো পড়াশোনাই ছিল না, পরীক্ষাই ছিল না। এখন হুট করে তার সিলেবাস এতটাই বেশি হয়েছে আর তার এমনই অভ্যাস খারাপ যে আমি যতক্ষণ তার পাশে বসে থাকি ততক্ষণই সে পড়ে, আর তাছাড়া পড়ে না। মানে আমি যদি তার পাশে বসে মোবাইলও হাতে নিয়ে থাকি সে চুপচাপ বসে থাকে। আবার ঠিক তেমনি বড় ছেলেটাও ক্লাস সেভেনে পড়ে, সরি আমি আগেরবার ভুল বলেছিলাম, ক্লাস সেভেনে পড়ে, নিজের পড়ার গুরুত্বটা নিজে বুঝে না। মানে আমি ওকে যেটা পড়াবো, যেভাবে পড়াবো সেভাবেই পড়বে, সেটাই পড়বে, এতে করে সে পরীক্ষায় কমন পাবে। বা স্যার ওকে কি পড়াচ্ছে, পরীক্ষায় কি আসতে পারে, কোনটা ইম্পর্টেন্ট সে নিজে নিজে বুঝে না। তারপরেও দেখি আমার অনেক আপুরা অনেক তিন চারটা বাচ্চা নিয়েও অনেক কাজ করে, আবার সংসারে কাজ করে, বাইরে যাতায়াতও করে। সেক্ষেত্রে আসলে আমি এতটাই দুর্বল। আবার অনেক আপু দেখি অসুস্থ আছে তারপরেও করে, কিন্তু আমি বললাম যে আমার আসলে মন থেকেই আমি দুর্বল নাকি শরীর থেকেই দুর্বল, আমার জীবনে আমি কোনো কিছুতে সফল হতে পারি নাই। তারপরেও চেষ্টা করি, যদি আপনারা আমার ভিডিওটি দেখেন। তো আজ আমি সকালে, আজকে শুক্রবারের ভিডিওটি এটা ছিল, সকালে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, তো যার কারণে সকালে নাস্তাটা আর শেয়ার করি নাই, ঘর গোছানো কিছুই শেয়ার করি নাই, শুধুমাত্র দুপুরের রান্না। তো আমি ডাল শুধুমাত্র সিদ্ধ করে এভাবে ফোড়নি দিয়ে ঢেলে নিলে পরে আমাদের এলাকার এটা একটা জনপ্রিয় খাবার, আর আমাদের কাছে খেতে খুব ভালো লাগে। আর এইখানে কিছুটা পরিমাণ পোলট্রি মুরগির মাংস নিয়েছি, সেটাই রান্না করছি।
যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন, যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আমাকে নতুন হিসেবে যদি একটা লাইক দেন তাহলে আমার চ্যানেলটি অনেক দূর এগিয়ে যেতে পারে, এমনকি অনেকের কাছে পৌঁছে যেতে পারে। আর আসলে কি, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির যারা আমরা গৃহিণী আছি তারা অনেক কিছুই ইচ্ছা করলে পেরে উঠি না, বা অনেক কিছুই ইচ্ছা করে যে আপনাদের সাথে শেয়ার করব বা করব, কিন্তু পেরে উঠি না কেন, নিজের মধ্যে একটা লজ্জা লজ্জা ভাব কাজ করে। আবার যদি মনে করি যে ইউনিক কিছু চোখে পড়ে, ভিডিওতে দেখি যে এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, কিনবো, তো নিজের শখের সাজগোজের বা কাপড় চোপড় থ্রি পিসের চাইতে আমরা ওই জিনিসগুলা কেনার চেষ্টা বেশি করে থাকি। কিন্তু আসলে আমি থাকি ঢাকার একদমই সাইডে, মানে শেষ প্রান্তে। এখানে বেশিরভাগই গ্রামের সংখ্যা, ওই ইউনিক জিনিসগুলা এইখানে পাওয়া যায় না। তো আমি যখন আর কি চিন্তা করি যে কিছু জিনিস আমার রান্নাঘরের জন্য কিনতে হবে, আমি রান্নাঘরটা গুছাবো, তখন কি করি, একে একে করে সব কিছু আর কি জমে বা লিখে রাখি। তখন আমি সাভার নিউ মার্কেটে গিয়ে ওই জিনিসগুলা কিনে নিয়ে আসি। আবার দেখা যায় যে জিনিসগুলা হয়তো বা কেনার সময় হয় বা একটু একটু করে টাকাও জমিয়ে রাখি, কিন্তু ওই টাকাটা কোনো এক কারণে কোনো এক কাজে খরচ হয়ে যায়। সব মিলে ভিডিও সম্পূর্ণটা মানে ভিডিও করা বা আপনাদের সাথে শেয়ার করা বা সুন্দর করে দেখানো, আর আসলে যার যেটা আছে সেটাই যে উপস্থাপন করা, এই যোগ্যতাটাও সবার থাকে না। আসলে আমি মনে হয় ওই যোগ্যই না, এটা মনে হয় না, এটা সত্য। তো আমার ভিডিওর মধ্যে যতটুকুই ভুলভাল থাকুক, কথাবার্তার মধ্যে যতই ভুলভাল থাকুক, আমাকে ক্ষমা করবেন প্লিজ। আর প্লিজ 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 আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন, এই ফ্রাই প্যানটা আমি কিনেছি, মানে খুব বেশি দিন হয়নি, কিন্তু এটার কি চেহারা করেছি। আসলে এটার চেহারা হওয়ার কারণ কি, রান্নাঘর একদমই ছোট, আমি শুধুমাত্র এটাই ব্যবহার করি। এমনকি আমি অসুস্থ থাকার কারণে অনেক সময় আমার হাজব্যান্ডও রান্নাঘরে এটা হয়তো ব্যবহার করে, অনেক সময় রান্নাও করে। তো প্রপারলি আমি যেভাবে যত্নটা করি ও ওইভাবে পারে না, যার কারণে এই ফ্রাই প্যানটার চেহারা এমন হয়ে গেছে। তো একে একে আমার রান্না করা শেষ। আমি আজ তেমন কোনো ঝামেলাই করি নাই, রাইস কুকারে চারটা ভাত বসিয়েছি, আর ডাল, ওটা কি বলে ঘন্ট ডাল বলে আমাদের ওদিকে, আর হচ্ছে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল করেছি। সেটাই দুপুরের খাবারের জন্য রেডি করছি। এই যে আমি প্লেটগুলা ধুয়ে নিচ্ছি, আর এইখানে আমাকে হেল্প করছে আমার কর্তামশাই, প্লেটগুলা নিয়ে যাচ্ছে, আমাকে খাবারটা সে নিয়ে যাচ্ছে। তো খাবার নেওয়ার ভিডিওটা আসলে ওইভাবে ধরা হয় না, কারণ তখন খুবই তাড়াহুড়া ছিল আর আমি এভাবে অভ্যস্ত না। পরে বিকালবেলা ওরা তিন বাপ বেটা বসে টিভি দেখছিল, আর আমি আবারও চলে এসেছি রান্নাঘরে একটু সেমাই রান্না করার জন্য।
তো সেমাইটা আমাদের ফ্যামিলিতে চারজনেরই আমাদের খুব পছন্দ, যখন মনে চায় তখনই রান্না করে ফেলি। আর বেশিরভাগই হচ্ছে লাচ্ছা সেমাই। ঈদের মধ্যে যেহেতু সেমাই আনা হয়েছিল, সেই সেমাইটা অনেকটাই রয়ে গেছে। আমি ঈদের দিন একটু রান্না করেছি, আজকে করব আরও একদিনের মতো থেকে যাবে, তো সেটাই রেডি করে নিচ্ছি। সেমাইটা রান্না হলেই আমার আজকের রান্না শেষ। তবে খুবই ইচ্ছা আছে যে আমিও আস্তে আস্তে করে আমার রান্নাঘর, ছোট্ট রান্নাঘরটাকে সুন্দর করে সাজাবো, এমনকি আপনাদের সাথে শেয়ার করব। আমার বেডরুমটাকেও সুন্দর করে সাজাবো, আপনাদের সাথে শেয়ার করব। যদি দেখা গেল আমার কাছে কিছু টাকা আছে, হুটহাট হাতের কাছে আমি ইউনিক জিনিসগুলো পেয়ে যেতাম, তাহলে ওইটাই কিনে ফেলতাম। আসলে কি হয়, ওই যে বললাম যে আমি টাকাও জমিয়ে রাখি, আবার একটা একটা করে জিনিসও জমিয়ে রাখি, কিন্তু দেখা যায় যে হয়তো বা যাওয়ার সময় হলে টাকাটা হাত থেকে খরচ হয়ে যায়, আর না হলে যখন যাওয়ার সময় হয় তখন টাকাটাই <laughs> মানে টাকাটাই থাকে না, এরকম অবস্থাই হয়, বা টাকা থাকলে যাওয়ার সময় হয় না, এরকম অবস্থা হয়। তো যাই হোক, আফসোস না করি, আল্লাহ আমাদের যে যেভাবে যেখানে রাখছে মানে সেটাকেই আমরা আলহামদুলিল্লাহ বলি। আর সর্বোপরি সবচাইতে বড় কথা যে আল্লাহ আমার দুইটা ছেলে সন্তান দিয়েছে, আর এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে পরম পাওয়া। আল্লাহর দুইটি বান্দা আমার কাছে দিয়েছে, আমি যেন তাদের মানুষের মতো মানুষ করতে পারি, এটাই আমার একমাত্র চাওয়া। আমি আর আমি আসলে ওই মানে বড় বড় ইউটিউবার আপুদের ভিডিও অনেক দেখি, কিন্তু আমি ওনাদের মতো করে গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথার মধ্যে অনেক ভুল থাকে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আর আমি সব সময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমার আমি আপনাদের ভালোবাসা পেতে চাই, প্লাস ভালোবাসা দিতে চাই। আমি ভিডিও দেখি, আসলে কমেন্ট করিও আবার করিও না, এরকম যেমন ব্যস্ততার মধ্যেই থাকতে হয়। আর জানেন তো, চারজন সংসারে আমি একমাত্র অসুস্থ একজন মহিলা, আর চারজনই ছেলে মানুষ। আসলে যদি আমার বড় সন্তানটা মেয়ে হতো, হয়তো আমার কাজে একটু হেল্প করতো। তারপরেও আমার ছেলেটা অনেক হেল্প করে, যেমন ফিল্টারে পানি দেয়া বা বোতল ভরা, আবার অনেক সময় গাছে পানি দেয়া, বা বেলকনিতে কাপড় নাড়া, কাপড়গুলা মেশিনে দেয়া, এগুলাতে সাহায্য করে। যেটুকু করে সেটুকুই অনেক। আর সেমাইয়ের মধ্যে না যদি বাদাম, কিশমিশ এগুলা দেয়া হয়, তাহলে সেমাইয়ের স্বাদটা আমার মনে হয় দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর আমি যে দুধটা দিয়ে সেমাইটা রান্না করেছি, এটা একদম দেশি গরুর খাঁটি দুধ, একদম গ্রাম থেকে একজন নিয়ে আসে, আমাদের অনেক দিন পরিচিত, প্রায় পাঁচ বছর যাবত আমরা ওনার গরুর দুধ খাচ্ছি, মানে ফ্যামিলির মতো হয়ে গেছে উনি। তো দুধটা অনেক ভালো। আর এই সেমাইয়ের মধ্যে এই বাদামগুলা দিলে এটা আরও টেস্টি হয়। তো।
আবারও বলছি যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।